আসসালামু আলাইকুম দর্শক, এবার শর্মিলাকে নিয়ে একটা কষ্টের গান গাইলেন আলম হাসান। গানটি আমি শোনাবো এই ভিডিওতে, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখুন। তার আগে আমি একটা কথা বলতে চাই আলম হাসানের বিষয়ে। শর্মিলাকে ডিভোর্স দিয়ে আলম হাসান খুব কষ্টে আছে, তার প্রমাণ তার এই গান গাওয়া, কারণ গান গাইলে মন ভালো হয়। আরেকটা বিষয়, আলম হাসান এমন একটা লোক যে শর্মিলাকে সে ডিভোর্স দিছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেই পঞ্চাশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার খোটা সে এখনও দিয়ে যাচ্ছে এবং শর্মিলা শর্মিলার বিষয়ে এখনও সে বদনাম করে বেড়াচ্ছে। তো তার যে একটা কষ্টের গান, গানটি তো আমি আপনাদেরকে শোনাবো। তো তার আগে একটা কথা আবার বলতেছি, সেটা হলো যে আলম হাসান কিন্তু এই শর্মিলার বর্তমান যে ইয়া চেহারা, অর্থাৎ শর্মিলা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বর্তমান সে পার্লারে যাচ্ছে, অর্থাৎ পার্লারের সাথে সে সংযুক্ত হয়েছে এবং সেখানে কিছু পার্লারের প্রোডাক্ট এবং বিভিন্ন প্রোডাক্ট সে সেল করতেছে। পার্লারে গিয়ে তার অত প্রমোট করতেছে মানুষের ব্যবসা, সেখান থেকে হয়তো অনেক টাকা ইনকাম হচ্ছে। অপরদিকে শর্মিলাও কিন্তু এখন ভাইরাল, কারণ তার প্রত্যেকটা কথাই এখন মানে মানুষ দেখে। সে লাইভে আসলে অনেক লোক তাকে কমেন্ট করে, বা নেগেটিভ পজিটিভ দুইটা মিলেই করে। তো এগুলো দেখে আলম হাসানের মন পুরোটাই খারাপ, সে অনেক কষ্টে আছে। মানে সে টাকা দিয়ে ছাড়লো, মানে কি ছাড়লো, কারণ শর্মিলাকে দিয়ে তার পেজে কিন্তু অনেক ভিউ আসতো। বর্তমানে আলম হাসানের পেজে কোনো ভিউ নাই, যার জন্য তার মাথা ঠিক নাই। সে শেষ পর্যন্ত এই কারণেই কষ্টের গান গাচ্ছে। তো কষ্টের গানটা কি, আইয়ুব বাচ্চুর গান সে গাইছে, কারণ তার কণ্ঠ আর কি বলবো, হিরো আলমের মতোই তার কণ্ঠ। তার তো আপনারা জানবেনই, কারণ সে হিরো আলমের মতোই গান গাচ্ছে। হিরো আলমের বউ গেছে মনে হয় চারটা পাঁচটা, আলম হাসানের গেছে তিনটা। তো হিরো আলমের পর্যায়ে চলে গেছে আলম হাসান ভাই। তো আলম হাসান ভাই এখন যে গান গাচ্ছেন, ভাবি কিন্তু এই গান শুনে আসবে কিনা আমি জানি না। যদি আসে তো ভালো কথা, আপনি পারলে এখনও সময় আছে, তার কাছে যায় তার বাবা মার কাছে ক্ষমা চান, ক্ষমা চাই শর্মিলা ভাবিকে নিয়ে আসেন, তাহলে সবচেয়ে বেটার হবে। আমিও একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনারে বলতে চাই, শর্মিলা ভাবিকে যদি আপনি এখনও নিয়ে আসেন, আপনার যত দর্শক আছে সবাই পজিটিভলি এটাই চাচ্ছে যে আপনি শর্মিলা ভাবিকে নিয়ে আসেন, তাহলে আপনার আরও পেজও ভালো চলবে, জীবনটাও ভালো হবে এবং আপনার যে সন্তান রয়েছে নিহাল হাসান, তার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আমার ভিডিও যারা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, এই ভিডিও অবশ্যই আলম হাসান ভাই দেখে, সবাই পজিটিভ কমেন্ট করবেন, সে বুঝতে পারবে যাতে শর্মিলাকে নিয়ে সে আবার সংসার করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।